Hello my lovely viewers, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। তো আজ বাড়িতে ছিল একটা ছোটোখাটো পিকনিক। তো তোমরা হয়তো অনেকে ভাবছো যে অসময়ে পিকনিক কিসের। তো আসলে ব্যাপারটা হলো, কিছুদিন আগে আমাদের এক দাদাভাইয়ের বিয়ে হয়েছে, মানে সম্পর্কে আমার ভাসুর হয়, তার বিয়ে হয়েছে। এবার বিয়ের মধ্যে তো জানোই অনেকের অনেক রকম রিচুয়ালস থাকে, তার মধ্যে একটা যেটা থাকে সবাই মিলে একটু মানে নতুন বউ নিয়ে আসার পর গেট আটকায় বা দৌড় ধরে, এমন একটা মানে আবদার থাকে। তো তখন ওই বৌদি বা ননদ বোন যাই বলো, তারা সবাই মিলে একটা আবদার করেছিল। তো তখন দাদাভাই কিছু টাকা দিয়েছিল, তাই সব দিদিভাইরা মিলে প্ল্যান করেছিল যে আমরা সবাই মিলে আরেকটা দিন মানে বাড়ির সবাই এক জায়গায় হয়ে আরেকটু আনন্দ করব, খাওয়া দাওয়া করবো, এটাই। তো এদিকে রান্নাও হচ্ছে, আর এদিকে আমরা সবাই মিলে একটু আনন্দ করছিলাম, নাচানাচি করছিলাম, গান বাজছিল। তো এখানে আমার পিসি শাশুড়ি, জেঠিমা শাশুড়ি, যা আমি সবাই মিলে অনেক মজা করছিলাম, নাচছিলাম, দেখতেই পাচ্ছ। তো আমি তো এখানে তোমাদেরকে গান শোনাতে পারবো না, কারণ কপিরাইট আসবে, তোমরা সবাই জানো। তো তোমরা যদি বুঝে থাকো আমরা কী গানে নাচছিলাম, তাহলে কমেন্টে জানিও। তো আমরা এদিকে অনেক নাচানাচি করার পর চলে এসেছিলাম নিউলি ম্যারিড কাপলদের দিয়ে একটা কেক কাটানোর জন্য, যেটাও আমাদের দিদিভাইরা সবাই মিলে প্ল্যান করেছিল যে ওদেরকে দিয়ে একটা কেক কাটানো হবে আর ওদেরকে একটা গিফট দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ ওদেরকে একটা ফটো ফ্রেম, মানে দাদাভাই আর দিদিভাইয়ের বিয়ের একটা ফটো বাঁধিয়ে ওদেরকে দেওয়া হয়েছে। তো তোমরা দেখে জানিও যে কেমন লাগছিল ফটোটা। তারপর ওরা কেক কাটে, আর এদিকে সব কিছু কমপ্লিট করে রান্না বান্না, নাচানাচি, কেক কাটা সব হয়ে যাওয়ার পর আমরা বাড়ির বউরা মিলে সবাইকে খেতে দিয়ে দিই। আর হলো এদিকে তার ফাঁকে আমি একটু আমার বরের সাথেও ভিডিও করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ, তারপর আমার বড় খেতে বসে পড়েছে। আর ও যখন খেতে বসেছে তখন বৃষ্টি পড়ছিলো, তাই আমি ওকে বলছিলাম যে একা একা বসেছো তো দেখেছো, সেই কারণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার পাশে জেঠিমা শাশুড়িও বসেছিলো, তো আমাকে বলছে এখন ভিডিও করো না, একটু পরে ভিডিও করো। তাই আমরা সবাই একটু হাসাহাসি করছিলাম। তো বাড়ির সবার খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাড়ির চার বউ মিলে একসাথে খেতে বসে পড়ি। আর মেনুটাই তো তোমাদেরকে বলা হয়নি, মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দুজন আবার বাড়ি চলে আসি। যেহেতু আমরা ওইখান থেকে একটু দূরে থাকি, আমাদের বাড়িটা একটু দূরে, তো সেই মতো আমরা বাড়ি চলে আসি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো।